লাগে আমরা গরিব আঙ্গ লাগে কেন লাগে এমন হইলো? কোটিপতি দুনিয়া টাকা পয়সা সম্পত্তি থাকে, হ্যাঁ লাগে যত থাকে, আঙ্গ লাগে কোনো শত্রু
এটা কি আহ, চাকু বা?
না না, ভারী বললাম তো, ভারী।
আচ্ছা, গলা তাহলে জবাই করা হয়নি?
দাঁড়ানো না, ভারী না না।
আমেনা বেগম মানুষের বাসায় কাজ করে, তার হাজবেন্ড থাকেন বরিশালের ওইদিকে কোনো এক জায়গায়,
ক্ষতি করছিল না আমার বোন, আমার বোন।
স্বজন হারিয়ে গগনবিদারী কান্না। ঘটনা মুন্সিগঞ্জের সিরাজদিখানে। সোমবার দুপুরে নিজ বসত ঘর থেকে পঁয়ত্রিশ বছর বয়সী গৃহশ্রমিক আমেনা বেগম ও তার পাঁচ বছর বয়সী মেয়ে মরিয়ম আক্তারের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। সামান্য গৃহশ্রমিকেরও যে শত্রু হয় তাই যেন ভাবতে পারছেন না স্বজনরা।
আমি ঘরে ঢুকছি, ঢুকার পরে দেখি আমার বোনের পায়ের নিচে আমার বোনের মাথাটা পড়া রয়েছে। পরে আমার মা আমার বোনজিটারে ধইরা, আমার বোনজিটারে ধইরা সামনে যখন আছে দেখি রক্তগুলো টাটকা আমার সামনে চলে গেল গো। এই চোখ মুখ এগুলো সব রাইখা গেল গা, টাটকা রক্তগুলো।
শত্রুর ভিতরে শত্রু হেরা, আর হ, শত্রুর ভিতরে শত্রু হেরা।
কারা হেরা? কার নাসিমারা? আর
আর মনে করেন না, এই রুমে একটা লোক থাকতো, এই নেশা খাইতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশা করতো, গাছ কাটতো বলে।
হ্যাঁ, এই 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 নেশা করে মনে করেন না, এই রুমে আর থাকতো, আর মাইয়া ওই রুমে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, দুই রুমে দুজন থাকতো।
অনেক হ অনেক অনেক কি হয়েছে কি জানি জানি না, সকালে আয়া দেখি মাইয়ার এই অবস্থা।
হ্যাঁ, এখন হ্যাঁ,
আমার এই বোন আমার মার খবর রাখতো, আমার বোনকে ছোটবেলা থেকে লালিত পালিত করে বড় করছে, ঠিক আছে।
জি
আমি আমার যতটুকু আমি ভাই হিসাবে খবর রাখতে পারি না, কিন্তু আমার এই বোনটাই সবার খবর রাখতো।
রাতে ঘরেই শুয়েছিলেন মা ও মেয়ে। এরই মধ্যে ভারী ভোতা কোনো বস্তু দিয়ে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায় ঘাতক। এ সময় স্বামীও ছিলেন না বাড়িতে। তাহলে কে বা কারা ঘটালো এ ঘটনা তা উদ্ঘাটনে আটঘাট বেঁধে মাঠে নেমেছে পুলিশ।
রাধানগর ইউনিয়নের ভাড়ারিয়া গ্রামে মা মেয়ে খুন হয়েছে। তো আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে পুলিশ ঘটনাস্থলে এসে আমরা ভিকটিম দুইজনের আমরা সুরতহাল করেছি। সম্ভাব্য কারণ খোঁজার আমরা চেষ্টা করতেছি যে কি কারণে এই নৃশংস খুনের ঘটনা ঘটেছে, এর সাথে কারা কারা জড়িত, এটা আমরা তদন্ত শুরু করেছি। আমাদের একাধিক টিম কাজ করছে। আমরা আশা করছি যে অতি দ্রুততম সময়ের মধ্যে এই হত্যাকাণ্ডের মূল রহস্য আমরা উদ্ঘাটন করব এবং এর সাথে সংযুক্তদের আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারব।
Inspector Mohammad Saifur Rahman, C I D Dhaka crime scene থেকে আমরা আসছি। বিশেষ দুজন মা এবং মেয়ে দুজনেরই মাথায় আঘাত, এবং আঘাতটা ভারী ভারী।
কি দিয়ে আঘাত করেছে মনে হয়?
ভারী কিছু দিয়ে, ভারী ভারী ভূতা অস্ত্র দিয়ে, কাঠ হতে পারে বা ভারী লোহা হতে পারে।
হুম হুম আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন তাহলে, কি মনে হয়?
আমাদের আমরা আলামত, আমাদের ব্যবস্থা এতটুকু, আমরা আলামত সংশ্লিষ্ট থানার অফিসারের নিকট হস্তান্তর।
জি।
দিনভর নানা তথ্য উপাত্ত সংগ্রহ শেষে মরদেহগুলো পাঠানো হয়েছে ময়নাতদন্তে। পাশাপাশি দ্রুত ঘটনা উদ্ঘাটনের আশ্বাস দিয়েছে পুলিশ। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.